আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দয়ায় ভালো আছি। আয়নকা, তো এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠ সোহাগপুর।
আসো তুমি,
আয়ো তুমি নানা বাড়িলে আয়ো, হাঁটো আসো।
আসো আসো আসো।
আয়ন কাকা, আয়ন এদিক দেন।
হুম,
হচ্ছে আমার কাকা। কাকা আপনার পরিচয়টা দেন আগে, আমাদের সোহাগপুর পাগলাবাড়ি বলেন।
হ্যাঁ, আমি তো সোহাগপুর পাগলা বাড়ি, হ্যাঁ, ঈদগাহ গোরস্থানের দায়িত্ব মোতালি হিসেবে আজকে তো চল্লিশ বছর ধরে এখানে হেদমত করি, গাছ গাছরা এই পরিষ্কার করি, উন্নয়নের কাজ করি, এগুলি করি।
আমার চাচা
হ্যাঁ, আজকে আজকে বাতি যাইছে দেখবার লাগে অনেক বছর পরে, ছোটোবেলা তো দেখছে আর দেখছে না।
আর দেখছি না, ঈদগার মাঠও আসে না।
না,
আয়ন চাচা সামনে যাই। এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠ সোহাগপুর পাগলাবাড়ি, সবাই মানে আমাদের পাগলাবাড়ির কাছাকাছি আর কি।
হুম হুম
এটা সোহাগপুরের ঈদগার মাঠ সবার সবার।
হুম কাছাকাছি সবাই।
তো গাছগুলো এত সুন্দর করে পরিচর্যা করছে, মানে পুরাটা ঈদগার মাঠের মধ্যে শুধু গাছ আর গাছ, এত সুন্দর হয়েছে। একটা সময় কিন্তু এরকম ছিল না, এই যে ব্রিজ হয়েছে না চাচা?
হুম হুম মিনার টিনার হয়েছে, অনেক কিছু হয়েছে।
তো সে আসো, মিনার হয়েছে। হ্যাঁ অনেক হয়েছে।
হ্যাঁ,
আপনি একা একা দেখাশোনা করেন না?
হুম, এক এক হয়েছে। আমি দায়িত্বে আছি এখানে চল্লিশ বছর ধরে আছি দায়িত্ব।
চল্লিশ বছর ধরে আপনি, অনেক বছর
হুম, গ্রামবাসী আমাকে দিছে, আমার দায়িত্ব দিছে। আমি ইদানিং চাইছিলাম, আমি বলে হয়েছি আর পারবো না, কোনো তুমি যতদিন জীবিত আছো এখানে আর কেউ আসবে না, না আর কেউ আসবে না, আমি দেখশন করতেছি এখানে।
এর আর কেউ আসবো না, শুধু আপনি দেখতে। অনেক গাছ লাগিয়েছেন, কি কি গাছ
হ্যাঁ, গাছ লাগাচ্ছি। হ্যাঁ, এগুলি মেহকুনি গাছ, আকাশি গাছ, মেহকুনি আকাশি।
এখানে আকাশে না?
হুম,
আইন যাই এই সাইডটা একটু দেখি আমরা যাই।
আচ্ছা,
তো শেষ আয় আব্বু আসো। এই যে তো শেষ সামনে দাঁড়িয়েছে, আসো। ওটা হলো কবরস্থান আমাদের। আচ্ছা কাকা, একটা প্রশ্ন করি আপনার আমি, এটা ইয়া আতকাফির বলে কেন এই কবরস্থানটাকে?
হ্যাঁ, আজকে ফির আমরা মুরব্বীরা দাদার কাছে, দাদার আব্বার কাছে শুনছি, আমরা ফরিদ দাদার কাছে শুনছি, মানুষ এখানে এসে সেরা কবর করতেছে, একটা বড় একটা পাড়া দেখছে, পাওয়ার দাগ, বড় দাগ, বড় দাগ। তখন দাগটা তো আর দেখছি না, পাড়াটা তো আর দেখছি না, এটা আটকা দেখছি, পাড়াটা আটকা দেখছি। এই জন্য মুরব্বীরা আটকা পাড়া দিচ্ছে, খুব বড় পায়ের দাগ, পা পাও পাও পাওয়ার দাগ, হ্যাঁ, পাওয়ার দাগ মাটিতে পায়ের দাগ পাইছি না, আটকা দেখলাম, হ্যাঁ আটকা দেখলাম পায়ের দাগ, এদিকে আটকা ফাড়া, আটকা ফাড়া, আটকা ফাড়া।
বড় পায়া পাও, ও বড় বড় পায়ের দাগ পাইছে। পাওয়ার পরে বলতেছে এটা আতকা, আমরা দেখলাম এই পায়ের দাগটা, তারপর থেকে আতকা ফির আতকা পাড়া বলে সবাই। আচ্ছা, এখানে তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আমি শুন,
বহুত অনেক দূর থেকে, সিলেট থেকে আসে, অনেক দূর থেকে মানুষ, অনেক দূর থেকে আসে।
কিন্তু এখানে কিন্তু কোনো মানুষজনকে আসে না, শুধু কবরস্থান আসে।
ওদিকে সুনামগঞ্জ, হুম, হ্যাঁ হ্যাঁ, কবরস্থান এই আটকা ফাড়া এখানে আসে মানুষ। আর যে যে নিয়ত করে, নিয়ত এখান থেকে পড়া হয় তার
আলহামদুলিল্লাহ কবুল হয়ে যা।
কবুল হয়।
আমিও তো চাচা এই যে ঢাকা থেকে আমি অনেক কিছু এই চোখ দিয়ে বাসায় এই আতকা ফিরে আমি অনেক কিছু চিন্তা করি আল্লাহর মধ্যে আমার কীভাবে যেন কবুল হয়ে যায় আমি নিজেও জানি না।
হুম,
আসেন আপনারা এটা একটু দেখি আমি। আব্বু আসো, আয়ো।
এই যে একদম শেষ সীমানা পর্যন্ত যাই না, আমি তো কাকা না থাকলে আসলাম নইলে। এইখানে বসে এখন আগে তো ওই যে মৌলবি স্যার আছিল একজন, আমি ছোট সময় দেখতাম, এ নুরুল মৌলবি, হ্যাঁ হ্যাঁ, আমার দাদাও কিন্তু ভিতরে বসতো, আমার দাদা ভিতরে বসতো না কাকা, অনেক পাখি টাখি পরে একবার এসে পড়তো আমার দাদা এখানে।
হ্যাঁ হ্যাঁ, নুরুল নুরুল হ্যাঁ, উনি আসলে বসতো বসতো, হ্যাঁ বসতো বসতো বসতো, হ্যাঁ বসতো বসতো। হুম হুম
তো এই জায়গা এখানে আমি অনেক বছর পরে দেখলাম আজকে, কারণ এখানে থাকা হইলে অবশ্যই দেখা হইতো আমার, কিন্তু আমি যেহেতু থাকি না এর জন্য।
হুম।
মাশাল্লাহ কত সুন্দর করছে এই জায়গাখানা, অনেক উন্নত হয়েছে। তো কাকা এখন কে বসে, এখন কে নামাজ পড়া?
এখন তো নামাজ পড়া আমরা গেলাম মির্জাবাড়ি, মির্জাবাড়ি।
মিদ্যাবাড়ির কে?
ওনার নামটা কি মনে হয় না, বেশি না একজনে না, সাধারণ টাধারণ যারা আছে আমরা মুরব্বী মুরব্বী এখানে বসতে তোমার বসে বসে এখানে বসে, খান সাহেব এখানে, আমি এখানে, আমি এখানে, খান সাহেব এখানে, তোমার আব্বা এখানে, তারপর আমি এখানে, এভাবে আমরা বসি, আমরা সবাই একসাথে বসছি।
একজনই বসে এখন ভিতরে, তারা বসে না? ও ও তাই না? কত সুন্দর একটা বাউন্ডারি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। দেখেন আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন দেশ ও দেশের বাহির থেকে, তাদের সবার উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই, এটা হচ্ছে আমাদের সোহাগপুর ঈদগাহ মাঠ, মানে একদম আমাদের পাগলাবাড়ির সাথেই এই ঈদগাহ মাঠটা। এত সুন্দর গাছ, এত গাছ আমি তেমন কোথাও দেখি না। আমি অনেক জায়গায় দেখছি আমাদের ঢাকাতে, কিন্তু এত গাছ থাকে না। এই গাছগুলো তো অনেক অক্সিজেন পায় না কাকা?
অক্সিজেন তো হ্যাঁ
একটু ভিডিও করতেছি রে।
নেড়ে সাথে নেড়ে সাথে।
আমাদের সোহাগপুরের ঈদগাহ মাঠ তো অনেক সুন্দর না ভাই?
বাবা ভালো আছেন নি?
হ্যাঁ ভালো নেই, চিনছি তো, আমরা গোষ্ঠীর মানুষ।
জি ভালো আছি। চিনি আমারে? আমি আপনার তিন ক্লাস নিচে পড়ছি।
আমার তিন ক্লাস নিচে। আই সর্বনাশ, নামটা কি কয়া যাও? শাইন রে ভাই। হ্যাঁ হ্যাঁ, আমরা সোনারপুর স্কুলে একসাথে পড়ছি। হ্যাঁ কোন গোষ্ঠীর? ও গ্রামের। আচ্ছা যাই হোক, আমি ইউটিউব চ্যানেলে ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের পাশে দাদার বাড়ি। তো অনেক ছোট সময় আসতাম আর কি এই সাইডগুলোতে। আজকে দেখে ভাবলাম যে একটু ব্লগ করে, আর যেহেতু আমার চাচা আছে চারপাশে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে, কারণ এত সুন্দর ঈদগাহ মাঠ, পাশেই আমাদের কবরস্থান, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর। তো চাচা আর কিছু বলবেন? দোয়া রেখেন চ্যানেলের জন্য।
আচ্ছা আচ্ছা।
সবাই এত সুন্দর কবরস্থান যেন সব জায়গায় হয়, সব জায়গায় যেন এত সুন্দর ঈদগাহ মাঠ হয়, এটা বললা দেন। এটাকে যে যত্ন করতে এটা বললা দেন।
না, এখানে তো আমি আজকে চল্লিশ বছর ধরে আছি, খেদমত করতেছি গ্রামবাসীর পক্ষ থেকে আমার নির্ধারণ করছে এখানে আমি খেদমতে আছি। আমার কোন স্বার্থের জন্য আছি না, আমি আখেরাতের জন্য, আখেরাতের পণ্যের জন্য এই জন্য আছি, আমি এখানে খেদমত করি।
প্রত্যেকটা ঈদগাহ মাঠ এবং কবরস্থান যেন সুন্দর রাখে, এটা বললা দেন সবাইকে।
হুম, কবরস্থানে। হ্যাঁ, আর আমি যে খেদমত করি, আজও আমার অন্য ভাইয়েরা আছে, এভাবে যেমন ঈদগাহ মাঠ গুরুস্থানকে সেবা করে, যত্ন করে, এভাবে সৌন্দর্য করে, এটাই আমি কামনা করি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।